89 নম্বর সূরা ফজর মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত 30, রুকু 1। আল্লাহর নাম নিয়ে শুরু হলো করা, দয়ার আধার যিনি করুণায় ভরা। রুকু 1। কসম ফজর বেলার প্রথম 10 রাতের, জোড় ও বেজোড়ের কসম গমনশীল রাতের, যথার্থ কসম ইহা জ্ঞানবানদের। তুমি কি দেখো নাই কেমন প্রভুকে তোমার, আদ বংশের সাথে তার কেমন ব্যবহার। ইরাম গোত্র ছিল যারা থামের মতো, সমকক্ষ ছিল না তাদের মানুষ যত। কেমন ব্যবহার পেল সামুদ যারা, পাহাড় কাটিয়া ঘর বানাইত তারা। যে রূপ হয়েছিল করা ফেরাউন প্রতি, অনেক শিবিরের সে ছিল অধিপতি। সীমানার লঙ্ঘন আরো করেছিল তারা, ফ্যাসাদ বাঁধিয়েছিল অনেক যারা। তব প্রভু অতপর আঘাত হানেন, সমস্ত কিছুর উপর নজর রাখেন। মানুষকে তোমার প্রভু পরীক্ষা করে সম্মান ও নিয়ামত দান করেন অকাতরে। এই কথা বলে সে তখন সবকিছু মোরে, প্রভুই যত দিয়াছেন সম্মানে ভরে। পরীক্ষার কারণে হলে রিজিক হরণ, প্রভুর কারণেই বলে হীনতা বরণ। এতিমকে না যদি তাই কর সম্মান, না কর মিসকিন দিগের খাদ্য প্রদান। উত্তরাধিকার হতে প্রাপ্ত যাহা, আত্মসাৎ সব যদি করে ফেলো তাহা। সম্পদ সবই যদি গ্রাস করে থাকো, ধন প্রতি যদি বেশি ভালোবাসা রাখো। এইরূপ কখনো করা উচিত নয়, জমিন ভেঙে চূর্ণ করা হবে নিশ্চয়। যখন উপস্থিত হবেন রব যে তোমার, দলে দলে আসিবে সকল ফেরেশতাও আর। জাহান্নাম আনা হবে নিকটে যখন, মানুষ তখন সবই করিবে স্মরণ। উপদেশ নেবার সাধ জাগিবে সবার, এ স্মরণে তাদের কি কোনো হবে উপকার। আফসোস করিবে সে অনুশোচনায়, নেকি যদি কিছু আগে পাঠাতাম হায়। সেই দিন হবে না কেহ তার মতো আর, শাস্তি দিতে পারেন তিনি বিভিন্ন প্রকার। বাঁধিতেও পারিবে না যেমন আটকানো তার। প্রশান্ত আত্মা এখন আসো ফিরিয়া, এমন ভাবে রবের দিকের পথ চিনিয়া। তার প্রতি যেমন খুশি রয়েছে তোমার, তোমার প্রতিও আছে খুশিও যে তার। সামিল হও মোর প্রিয়দের সাথে, প্রবেশ করো আজ এই মোর জান্নাতে।